হ্যাঁ, কেন কেন তালা দেবো? তালা দেবো কেন? তালা দেবো কেন? চাই না, সে আলাদা ব্যাপার। চাই না তখন হয়ে যাবে, চাই না তখন হবে না। আমি বাজে কথা বলিনি, আমি কোনো বাজে কথা। সৌরভ পাল, সৌরভ পাল, সৌরভ সৌরভ পাল, সৌরভ পাল, এখানে বন্ধ হবে না, বন্ধ হবে কেন? আমি এখন দায়িত্বে রয়েছি, আমার এখন অ্যাপ্রুভাল রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ
একটা মেডিকেল জমা দিতে এসেছিলাম, হ্যাঁ, ওনার কাছে মেডিকেল লিভ জমা দিতে এসেছিলাম ওনার কাছে, হুম, লিভের অ্যাপ্লিকেশন।
কার কাছে?
উনি সেটাকে ছুঁড়ে পা দিয়ে লাথি মেরে ফেলেছে। ফেলে এইবার তারপরে আমি ওটা কুড়িয়ে নিয়ে আমি আমার ঘরে গিয়ে ম্যাডামদের ডেকে আনি, দেখো আমার এই অবস্থা, আমাকে কুড়িয়ে, এই আপনি চুপ করেন।
হ্যাঁ, আমার ওখানে জমা দিয়ে আসে, আমার এখানে জমা দিয়ে আসে, আমার কাছে রয়েছে এটা দেখেন।
আমি বলেছি আমি বলেছি যে হলো দেখো আমার অ্যাপ্লিকেশনটা পা দিয়ে লাথি মেরে ফেলে দিল।
যাও তুমি তুমি ওখানে যাও, সিসি ক্যামেরা আছে, তোমার তো বক্তব্য সিসি ক্যামেরা রয়েছে।
এবার সব ম্যাডামরা যখন এসছি, উনি আমাকে তেড়ে এসেছেন, তেড়ে মারতে গিয়েছেন, এই পর্যন্ত এসছেন, লাথি মেরেছেন, আর প্লাস আমাকে, হ্যাঁ এইচ এইচ এম না উনি, উনি টিআইসি, হ্যাঁ এইচ,
কে এইচএম হেডমাস্টার টিআইসি আপনাকে মারধর করেছে,
না না, আমি মারধর করিনি, না না না
হ্যাঁ মারতে গিয়েছে, লাথি মেরেছে, এই যে এরা সাক্ষী আছে, এরা সাক্ষী আছে, হ্যাঁ
লাথি মেরেছে
না না, কোনো কিছু করিনি, কোনো কিছু করিনি।
সমানে লাথি মারছে। আর তারপরে বলেছে যে এমনকি
কোথায় ওনার মেডিকেল রিপোর্ট কই?
বলেছে,
কই ওনার?
স্কুলের মধ্যে এরকম?
হ্যাঁ স্কুলের মধ্যে আমাকে তিনবার বলেছে,
না, এসব কিছুই বলিনি।
টিআইসি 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 রুমে বসেই
তিনবার বলেছে। তারপরে আমি বলেছি এখানে এখানে হয়েছে ঘটনাটা, তখন আমি বলেছি বারান্দায়, তখন আমি বলেছি একটা চড়মরে, যখন তিন মারার পরে,
এই আসল কথা স্বীকার হচ্ছে।
আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ আমি থানায় এফআইআর করেছি ওনার নামে, Bangaon থানায় এফআইআর করেছি।
হ্যাঁ হ্যাঁ,
কি চাইছেন?
আমি চাইছি উনি ওনার মানে এই পদ থেকে ওনাকে সরানো, আমাদের স্কুলটা যাতে ভালোভাবে চলে, আর আমার এর যা করেছে তার জন্য তদন্ত হোক।
আপনার নাম?
আমার নাম রাখি মণ্ডল বিশ্বাস।
তালা দিয়েছে, তারা কোথায় গেছে?
School চলাকালীন একজন শিক্ষিকাকে লাথি মেরেছেন, চড় মারতে গেছেন এবং অশ্লীল ভাষায় তাকে গালাগালি করেছেন, আপনার নামে থানায় অভিযোগ হয়েছে, কি
না না, ওসব কিছুই করিনি। হয়ে হয়ে হতে পারে। আমি আমি উনি আমাকে যে অ্যাপ্লিকেশনটা দিয়েছে, এই অ্যাপ্লিকেশনটা উনি আমাকে দিয়েছেন, এইটা উনি আগে সিসিএল নিয়েছে। এই দেখুন, এখান থেকে দেখো, আমি বলেছি যে সিসিএল, হ্যাঁ আমি সেটাই বলেছি, আপনি হয়তো পান, কিন্তু স্কুলের স্বার্থ আছে, স্কুলের স্বার্থ, যে স্বার্থটাকে চরিতার্থ করতে হবে, সে স্কুলটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তার জন্য দেখেন তালা দিয়ে যাচ্ছে, দেখুন। তার জন্য আমি আপনাকে দ্বিতীয়বারের জন্য এই মেডিকেল ইস্যু করতে পারবি না, পারবো না।
মারধর করেছেন?
না না না, এই মিথ্যে কথা। আপনি সিসি ক্যামেরা রয়েছে এখানে, সিসি ক্যামেরা রয়েছে স্যার, আমি আপনাকে ধর্মত বলছি, সিসি ক্যামেরা রয়েছে। আমি আমি মারধর করতে যাবো কেন?
আপনি আপনি টিআইসি হিসাবে এটা পারেন?
হ্যাঁ, আমি মারধর করতে যাবো কেন? আমাকে মেরেছে, আমাকে দৌড়েছে, এখানে মেরেছে, এখানে এখানে এখানে।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ কুমার ব্যাপারী।